চতুর্থ দফায় ভোটগ্রহণের প্রাক্কালে বুথ ক্যাম্প তৈরি করাকে কেন্দ্র করে অশান্তিকর পরিস্থিতি বর্ধমানের RAYAN ১ গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপির তরফ থেকে অভিযোগ, নির্বাচনের জন্য ভোটারদের সহায়তা করার কাজে বুথ ক্যাম্প তৈরি করে বিভিন্ন রাজনৈতিক দল। তারা আগাম সেই বুথ ক্যাম্প তৈরি করছিলেন ডেকোরেটার্স কর্মীদের দিয়ে, কিন্তু তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন এসে তাদেরকে হুমকি শাসানি দেয় এবং সেখান থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে বিজেপির জেলা কার্যকর্তা সহ পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে চাপানুতোর শুরু হয়েছে। বিজেপির তরফ থেকে স্পষ্টত হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কোনো রকম অশান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা করলে পাল্টা প্রতিক্রিয়া তৈরি হবে। যারা যে ভাষাতে কথা বলা বুঝতে চায় তাদেরকে সেই ভাষাতেই কথা বলা বোঝানো হবে, এমনটাই সাফ হুঁশিয়ারি দিচ্ছেন বিজেপির নেতৃত্বরা। যদিও তৃণমূল কংগ্রেসের পাল্টা অভিযোগ, বহিরাগতদের নিয়ে এসে অহেতুক অশান্তিকর পরিস্থিতি তৈরি করতে চাইছে বিজেপি। সাধারণ মানুষের কোনো সমর্থন নেই, সেই সমর্থন না থাকার জন্যই বহিরাগতদের নিয়ে এসে জোরপূর্বক এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। তবে বুথ ক্যাম্প তৈরিকে ঘিরে রাজনৈতিক চাপানুতর পূর্ব বর্ধমানের RAYAN ১ গ্রাম পঞ্চায়েত এলাকায়।
দেখুন, প্রতিনিয়ত শাসক দল আমাদের রোখার চেষ্টা করছে, পায়ে পা দিয়ে ঝামেলার করার চেষ্টা করছে। আজকেও আমরা এখানে বুথ ক্যাম্প লাগাচ্ছিলাম, ডেকোরেটরওয়ালারা এসছিল, তাদেরকে ধমকে চমকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তড়িঘড়ি আমরা আসি, আমরা আসার পর আমরা আমাদের ডেকোরেটরওয়ালাকে সঙ্গে নিয়ে এসেছিলাম। এখানে আমরা বলেছি যে আমরা প্রথমে এসেছি, আমরা এই বুথ ক্যাম্প করব। তো তারাও দেখলাম সরে চলে গেল। কিন্তু একটা কথা বলে রাখি শাসক দলকে, আমাদের প্রার্থী কিন্তু দিলীপ ঘোষ, ঠিক আছে? লড়াইয়ের আরেক নাম দিলীপ ঘোষ। লড়াই কীভাবে করতে হয় দিলীপ ঘোষ আমাদের শিখিয়েছেন, আমরা দিলীপ ঘোষের কাছে শিখেছি। তাই তার যারা যে ভাষায় বুঝতে পারবে, যারা যে ভাষায় বুঝতে চাইছে সেই ভাষায় আমরা বোঝাতে প্রস্তুত আছি। যেমন দেবে তেমন কিন্তু রিটার্ন পাবে।
প্রথমে এই ব্যাপারটা হচ্ছে হাস্যকর ব্যাপার। দিলীপ ঘোষ যে এখানে এসে দাঁড়িয়েছেন, এইখানে লোকালি কেউ নেই গো, সে বহিরাগত লোকরা আসছে, বহিরাগত লোকদের কথা শুনে বড় বড় লেকচার মারছে এবং কোনো জনসমাগম নেই। ভোরবেলায় আসছেন উনি, মর্নিং ওয়াক করছেন। মর্নিং ওয়াক করতে করতে আমাদের বর্ধমানের শহরের চায়ের দোকানগুলো বন্ধ হয়ে গেছে ওনার জন্য, যে উনি প্রত্যেকটা চায়ের দোকানে সকালবেলায় যাচ্ছে মর্নিং ওয়াক করতে এবং চায় পে চর্চা করতে যাচ্ছে। সেই চায়ের দোকানে আর কোনো কাস্টমার যাচ্ছে না বলে চায়ের দোকানগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। না, আমরা তো ঝামেলাতে যাব না, কেন কি আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, যে সবসময় আমাদের বলে যে ঝামেলা থেকে দূরে এবং মানুষকে সঙ্গে নিয়ে চলতে। তো মানুষ আমাদের সঙ্গে আছে, তা সামান্য একটা বুথের জন্য আমাদের অসুবিধা কিছু নেই। ওনারা প্রস্তুত, আগে এখানে ফ্ল্যাগ বাঁধুক, সমস্ত লোকাল কেউ নেই, সব বহিরাগত মেদিনীপুর থেকে নিয়ে আসছে, ঝাড়খণ্ড থেকে নিয়ে আসছে ফ্ল্যাগ বাঁধতে। এই রকম দুর্দশার মধ্যে দিলীপ ঘোষ আছে এখানে।